নমস্কার বন্ধুরা, আমি অনি আর তোমাদের সবাইকে Oxygen Garden Corner বাংলায় অনেক অনেক স্বাগত। তো আজকে থাকছে এই বোগেনভেলিয়াটার আইডেন্টিফিকেশন। এটার একটা ছোট্ট আমি ভিডিও শেয়ার করেছিলাম, যেটা দেখে অসীম বর্মন আমাদের এক ভাই, সে বলেছে যে তার এটা সম্পর্কে একটু ডিটেলস ইনফরমেশন চাই। তো চলো আজকে অসীম বর্মনের ইচ্ছা মতো আজকে ভিডিওটা। তো চলো দেখো, এই গাছটা আমার এত পছন্দ না যে আমি স্টেম কাটিং করে এটার 3টে 4টে গাছ করেছি, মানে আমার খুবই ভালো লাগে গাছটাকে। তো চলো দেখা যাক, এই গাছটার নাম হলো হিউজ ইভানস। আর এটার বিশেষত্ব কি, কেন ভালো লাগে সেটা বলি। দেখতে পাচ্ছ তো কত ছোট্ট মতো গাছ, তাই কি পরিমাণ ফুল ফুটেছে, প্রচন্ড ফুল ফোটে, একদম হেভি ব্লুমার যাকে বলা হয়। আর তার সাথে আরো স্পেশালিটি হলো এই গাছটার ভালো গুণ হচ্ছে কি হার্ডি, মানে অনেক দিন থেকে আমাদের ইন্ডিয়ান ওয়েদারের সাথে এ আর কি হ্যাবিচুয়েটেড, যার জন্য কিন্তু এ কোনো রকম সেন্সিটিভিটি ইস্যু নেই, বর্ষাতে ঘুরকাতে হয় না, কিচ্ছু করতে হয় না, অথচ সহজেই তুমি লোকাল নার্সারিতেও পেয়ে যেতে পারো এই গাছটাকে। আর বোগেনভেলিয়া স্পেশাল নার্সারিতে তো পাবেই, প্রাইসও খুব একটা বেশি থাকে না, কম দামের মধ্যেই এটাকে পাওয়া যায়। যেহেতু অনেকদিন ধরেই আমাদের এখানে সেট হয়ে গেছে, সেই জন্য অ্যাডজাস্ট যখন হয়ে যায় তখন সে গাছটা নিয়ে আর সমস্যা হয় না এবং তার প্রাইসটাও তখন ড্রপ করে যায়। এটা একটা সব থেকে ভালো কথা। তো প্রথমে কিরকম ধরনের ফুলটা হয় সেটা দেখাই। দেখো আমার একটা বড় গাছ, পুরনো গাছ, এই গাছটা এখন নতুন আর একটা শেপে চলে যাচ্ছে। এটা একটু পুরনো ছবি, আমি বার করে মানে তোমাদের জন্যই খুঁজে খুঁজে বার করলাম। তো খুব সুন্দর লাগে, আমার তো অতিরিক্ত প্রিয় গাছ একটা। তো সেটাকে এখন আমি একটা অন্যরকম শেপে নিয়ে যাচ্ছি, এত বড় এইভাবে রাখছি না, একটা বনসাই শেপ দেবো।
तो दोस्तों और एक काम कीजिए, जिन प्लांट्स में क्लोरोसिस होने की ज़्यादातर संभावनाएं होते हैं, यानी कि जिनमें बहुत सारे फ्लावर खिलते हैं ना, उन प्लांट्स में देखना फ्लोरोसिस होते हैं, इनके पत्ते के जो कलर है ये बहुत जल्दी ही डल हो जाते हैं।
দেখতে পাচ্ছ প্রথমে যখন ফুলটা ফোটে তখন অরেঞ্জ কালারের ফোটে, আর তারপরে ধীরে ধীরে রংটা এরকম গোলাপি হয়ে যায়। তো একটা গাছেই দুরকম রং পাওয়া যায়, খুব ভালো লাগে, ওই জন্য আরো বেশি সুন্দর লাগে। অরেঞ্জ শেডের পরে তার সাথে আবার গোলাপি হয়ে যায়, কি দুটো মানে একই গাছে না দুরকম শেড তুমি পেয়ে যাবে।
तो फिर उन प्लांट्स को आपको और भी ज़्यादा ख्याल रखना पड़ेगा और ज़्यादा केयर करना पड़ेगा।
যেটা পুরনো ফুল হয়ে গেছে সেটা পিঙ্ক আর লাইট পিঙ্ক, যেটাকে তুমি পার্পল টাইপের বলতে পারো, আর একটা হচ্ছে তোমার অরেঞ্জ।
तो फिर इस टाइम उनको हर प्लांट्स में आप जैसे मैग्नीशियम सल्फेट दे रहे हैं इप्सम सॉल्ट को, वैसे इप्सम सॉल्ट उनको भी दीजिए और उसके साथ इसको और भी एक खास चीज दीजिए, वो है चिलेटेड आयरन।
খুবই সুন্দর রং, আমার খুব পছন্দের মানে ভ্যারাইটির মধ্যে একটা, যার জন্য এতগুলো চারা বানিয়ে ফেলেছি। আর এখন আমি ছাদে সেগুলোকে নিয়ে এখন অস্থির হচ্ছি।
चिलेटेड आयरन देंगे तो फिर इनका जो क्लोरोसिस है वो जल्दी नहीं होगा, नहीं होगा भी नहीं।
তো সেটা নানা রকম শেপ দেবো ঠিক করেছি, প্রত্যেকটা গাছের আলাদা আলাদা রকম শেপ দেবো, যাতে একটু সবগুলোকে একটু অন্যরকম লাগে দেখতে।
आप मेंटेन करते रहेंगे ना तो फिर इसमें प्रॉब्लम नहीं आती है अपने प्लांट्स में।
তো অবশ্যই বলো কমেন্ট করে তোমাদের এই ভ্যারাইটিটা কেমন লাগলো।
हम मेंटेनेंस में कुछ कमी कर देते तो ही इनके प्रॉब्लम्स आती है।
আর অসীম তুমিও দেখো তোমার কেমন লাগছে, কিনবে নাকি ভাবছো যে এইটাকে তোমার বাগানে নতুন অ্যাড করবে?
तो फिर प्लीज इस टाइम इनमें चिलेटेड आयरन का अप्लाई कीजिए। जैसे कि शुभ्रा का प्लांट है, मेरे शुभ्रा प्लांट में बहुत क्लोरोसिस होता है, मैंने खुद देखा है, तो इसलिए मैं कह रही हूँ।
যদি সেটাও ভেবে থাকো তাহলেও কিন্তু তোমরা কমেন্ট করো যে কে কে ভাবলে যে এই গাছটাকে তোমাদের বাগানেও আনবে। আমার তো হেভি লাগে।
और ये ह्यूज इवांस में भी देना जरूरी है क्योंकि ये बहुत फ्लावरिंग करता है ये प्लांट।
আর এবং সহজেই কি বলতো স্টেম কাটিং থেকে এটা হয়ে যায়।
और ऐसे आपके गार्डन में जो भी प्लांट ऐसा हैवी फ्लावरिंग कर रहा है आपको आप दिख रहे हो, तो फिर उनमें थोड़ा सा चिलेटेड आयरन का अप्लाई जरूर कर
যদি কারোর কাছে পেয়ে যাও যে স্টেম কাটিং থেকে তৈরি করে ফেলবে, সেটাও কিন্তু তোমরা তৈরি করে ফেলতে পারো। খুব সহজে স্টেম কাটিং লাগে, ভ্যারাইটিটা হার্ডি তো সেই জন্য।
তো ঠিক আছে, ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করবে, লাইক করবে, আর ভ্যারাইটিটাকে ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
গুড মর্নিং বন্ধুরা, দেখুন এটা হচ্ছে আমার হিউজ ইভান্স।
তো আজকে আসি, আবার দেখা করব অন্য আরেকটা ভ্যারাইটি নিয়ে।
এই বোগেনভেলিয়া আইডিটা হিউজ ইভান্স নাম।
হ্যাঁ, দেখাবো খুব তাড়াতাড়ি আরও একটা ভ্যারাইটি নিয়ে, কয়েকটা ভ্যারাইটি নিয়ে আমি কথা বলবো।
তো একদম সকালবেলা সূর্যের আলোতে কেমন দেখাচ্ছে, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে ফুলটাকে।
তো আজকে আসছি, tata. Happy gardening, be green with Oxygen Corner and also be colourful with Oxygen Corner.
আপনারাও দেখুন কেমন লাগছে। আমি তো এদের রূপ সৌন্দর্য দেখে মানে আমার মন ভরে না, তাই আমি বারবার আপনাদের সামনেও নিয়ে চলে আসি আপনাদের দেখাবার জন্য।
তোমাদেরকে দেখানোর জন্য আমি গাছটা মানে ফটোগুলো ক্লিপগুলো পেয়ে আমার মনটা এত ভালো লাগছে না, আমার গাছ পুরোনো গাছটাকে মানে আমি দেখতে পেয়ে পুরোনো রূপে, ভর্তি ভর্তি ফুলের রূপে খুব ভালো লাগছে দেখতে।
দেখুন আমার বাগানে কেমন সুন্দর লাগছে ফুলগুলোকে,
এখন গাছটা একদম অন্যরকম করে ফেলেছি তো ঠিক আছে, খুব ভালো লাগলো।
আর তার সাথে ওই দেখুন দুটো পাখি ঘুরতে থাকে,
thank you তোমাদের এরকম কমেন্ট করার জন্য। Thank you বললাম যে পুরোনো স্মৃতি আমার আবার কি রোমন্থন করার একটা আমি সুযোগ পেলাম বলে তোমাদেরকে অনেক অনেক thank you.
এটা আরো ভালো লাগে,
আর এই গাছগুলো কি মানে সারা জীবনের জন্য তোমার কাছে।
বাগানটাকে আরো বেশি জীবন্ত করে দেয় ওরা।